পাঁচশো পঞ্চাশ ওয়াটের লঞ্জি ব্র্যান্ড আছে, জে আছে, জিঙ্কো আছে, হ্যাঁ আরো কিন্তু বিভিন্ন ব্র্যান্ড আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, বর্তমান রেটটা বলে দেন।
তো এগুলো বর্তমান যেগুলো সর্বনিম্ন আমরা রাখছি মাত্র ষোলো টাকা পার ওয়াট, আর তেইশ টাকা।
ষোলো, বর্তমান রেট তেইশ টাকা পার ওয়াট মনো।
হ্যাঁ, আর আর এটা কিন্তু এখনো রেট কম আছে, আর যেহেতু সিজন চলে আসে গরমের, তো এটা কিন্তু যখন তখন আমার রেট বেড়ে যেতে পারে।
হুম,
এক দোকানে যাচাই বাছাই করে আমাদের থেকে নিতে পারবেন, সমস্যা নেই
যে একটা ব্যাটারি দিচ্ছেন আর এটা দিচ্ছেন, এত লাইট চলতেছে কিভাবে সম্ভব বলেন তো ভাই?
ভাই। এই একটা এটা কিন্তু আপনার দুই হাজার একটা ইনভার্টার ইউজ করছি, হ্যাঁ, আর একটা ব্যাটারি ইউজ করছি, তো এটার মাধ্যমে কিন্তু এই লাইট আছে।
আচ্ছা, আচ্ছা, সর্বনিম্ন কত টাকা হতে পারে বলেন খরচ?
তো এটা কটা খরচ? আপনি যদি একটা এরকম একটা সেট আপ করে লাইট মাইট চালাইতে চান, তো একটা ষাট এম্পিয়ারের ব্যাটারি নিতে পারেন, এরকম একটা ইনভার্টার নিতে পারেন, হ্যাঁ, আর আপনি আর কিছু লাগবে না ওর সাথে।
হুম, আচ্ছা, হুম
হ্যাঁ, এই যে ইউপিএস যেটা দুই হাজার ওয়াট জংফানা, এটা রাখছে আমরা মাত্র আপনার আটত্রিশশো টাকা।
ভাই, এটা দাম কয় টাকা? ইউপিএস দুই হাজার, হুম,
হ্যাঁ, ডিজিটালটা
আটত্রিশশো টাকা। আর ষাট এম্পিয়ারের ব্যাটারি কয় টাকা নেবেন? যে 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 কোন নিলাম আর কি।
ভাই ষাট এম্পিয়ার ব্যাটারি আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, যে কোনো ব্র্যান্ডে যদি নেন তা আট হাজার পাঁচশো টাকা।
কয় বছরের গ্যারান্টি এটা?
ভাই এটা পাঁচ বছর গ্যারান্টি পান কিন্তু।
মানে রিপ্লেসমেন্ট আট হাজার পাঁচশো আর মনে করেন চার হাজার টাকা, মানে বারো হাজার টাকা খরচ হলে এত লাইট চলে, এত আলো ভাই।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট। জি জি, এত আলো।
আচ্ছা আচ্ছা, আর এগুলো যা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা আছে এক হাজার ওয়াট, এটা দিতে পারবেন আপনারা তিন হাজার টাকা দিয়ে।
পেজ তিন হাজার টাকা।
হ্যাঁ, এটার ভিতরে আর একটা ডিজিটাল আছে, এটা হচ্ছে কি টু সকেট, এটা হচ্ছে ওয়ান সকেট, এটা নিতে পারবেন পঁচিশশো টাকা।
হুম হুম হুম, পঁচিশশো টাকা।
আর এটার ভিতরে যেটা ডিসপ্লে ছাড়া আছে, ওটা নিতে পারবেন মাত্র আপনারা বাইশশো টাকা।
আচ্ছা, ওকে,
শুরুতে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, দোতলা এসে দুইশো এগারো number shop, electric and solar.
আচ্ছা আচ্ছা, wholesale corner electric and solar.
আমার এখানে আসলে আপনারা সোলারের যাবতীয় যত ধরনের পণ্য আছে, solar panel থেকে শুরু করে সোলারের লাইট থেকে শুরু করে সোলার কন্ট্রোলার থেকে শুরু করে সোলার ইনভার্টার থেকে শুরু করে, হ্যাঁ, সব ধরনের প্রোডাক্ট কিন্তু এ টু জেড একবারে সব পেয়ে যাবেন এই জায়গায়।
Okay, হুম, অর্থাৎ আপনার যদি বাড়িতে প্রজেক্টের কাজ করতে চান, নেট মিটারিং সিস্টেম বলেন বা বাড়ির কাজে কাজ করতে চান, এটা ইনভার্টার পেয়ে যাবেন, সোলার ইনভার্টার, সাকো রয়েছে, লং রান রয়েছে, সানমুন রয়েছে।
হ্যাঁ জি, হ্যাঁ, সানমুন রয়েছে, এইচ ইনভার্টার আছে, মানে সোলার মানে হাইব্রিডের যত ব্র্যান্ড আছে, গ্লোয়ার থেকে শুরু করে সব ধরনের ব্র্যান্ড কিন্তু আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো লুমিনাসের এগুলো এ গ্রেড কিন্তু ভিতরে কিন্তু খোঁজা করে দেখেন এ গ্রেড লেখা আছে।
এ গ্রেড লেখা রয়েছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এ গ্রেড লেখা আছে। এই সাইডে দেখেন এই যে লুমিনাস লেখা আছে, লুমিনাস মনো একশো পঞ্চাশ ওয়াটের।
পঞ্চাশ ওয়াট। আচ্ছা,
তো এটা একশো ওয়াট, দেড়শো ওয়াট, দুইশো ওয়াট, দুইশো বিশ ওয়াট, এই সাইজ গুলো আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন।
হুম,
তো এটা প্রাইস রাখছে আমরা মাত্র পঁয়ত্রিশ টাকা পার ওয়াট ভাই।
চাই
হ্যাঁ, তো বারো ভোল্টের বাইফেশিয়াল প্যানেল আমরা অলরেডি বাজারে নিয়ে চলে আসছি।
মাশাআল্লাহ ভাই, বারো ভোল্টের ভিতর থ্রি স্টার বাইফেশিয়াল হবে। দেখেন পিছনেও গ্লাস দেওয়া রয়েছে ভাই।
হ্যাঁ ভাই, এটা প্রাইস রাখছে আমরা মাত্র আপনার পঁয়ত্রিশ টাকা সেল করি।
বর্তমানে
আপনারা যদি ভাই ভিডিও দিকে আসেন তো অবশ্যই এক টাকা কম ধরবো, চৌত্রিশ টাকা রাখবো মাত্র।
আমার কথা হচ্ছে ভাইয়ের কাছে যখন আসবেন ঢাকা এক্স ওয়াই জেড অথবা দাম জানতে চাই, পেজের কথা বলবেন, অবশ্যই এক লাখ টাকার বিশ হাজার টাকার মাল নেবেন, কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
অবশ্যই।
রেট ভাই রেট কত টাকা?
মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা পনেরো এমপি।
বর্তমান রেট পনেরো এম্পিয়ারে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আসলে ব্যাটারির দাম ওঠানামা করে, আপনারা যখন যে দাম থাকবে সেই দাম অনুসারে নিতে পারবেন।
জি
আমার বাসা বাড়িতে দিনের বেলা মোটর চলবে, এসি চলবে, ফ্রিজ চলবে, কিন্তু কারেন্ট লাগবে না ভাই, এই ব্যবস্থা আছে?
জি হ্যাঁ, এই ব্যবস্থা আছে। আমাদের একটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার একটা প্যাকেজ আছে। আপনি এসি চালাইতে পারবেন, মোটর চালাইতে পারবেন, ফ্রিজ চালাইতে পারবেন, সিলিং ফ্যান, আপনার বাসায় যাবতীয়, হ্যাঁ সবই কিন্তু এখানে ম্যাক্সিমাম চালাইতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
থ্রি পয়েন্ট ফাইভ একটা হাইব্রিড ইনভার্টার দিয়ে, তো এটা তিন কিলো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন।
আচ্ছা হুম হুম
তো দুইশো এম্পিয়ার ব্যাটারি থাকবে দুইটা, পাঁচশো পঞ্চাশ ওয়াটের চার চার পিস সোলার প্যানেল থাকবে। এই যে এই ধরনের প্যানেল গুলা থাকবে চারটা, কিন্তু এই প্যানেল থাকবে আজকে আপনার চারটা, দুইশো এম্পিয়ারের ব্যাটারি থাকবে দুইটা।
হুম হুম ওকে, চারটা। তারপরে দুশো টাকা কি ব্যাটারি দিবেন ভাই?
এটা ভাই আমাদের কাছে রহিমা আফরোজ আছে, লং রান আছে, আপনার জেকো আছে, হ্যাঁ হ্যামকো আছে, ভলভো আছে, আপনি যেটা চয়েস করবেন আমরা ওইটাই দিব, ঠিক আছে।
ব্যাটারি সোলার কয় বছরের গ্যারান্টি?
সোলার থাকবে আপনার তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা হলে আমি ডাইরেক্ট চেঞ্জ করে নতুন আর একটা দিয়ে দিব।
সোলার আর ব্যাটারি?
ব্যাটারি থাকবে আপনার যদি গ্যারান্টি ব্যাটারি চান তো লং রান আর জেকো আছে, এটা কিন্তু আপনার দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা ডাইরেক্ট চেঞ্জ।
ওকে ভাই, কেমন দাম দাম কেমন দিচ্ছেন ভাই?
আর হ্যামকো ভলভো ওয়ারেন্টি। এটা লাগছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা পুরো সেট আপ করে আমরা আপনার বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবো।
এই টাকা কয় টাকা নেবেন?
ভাই শুরুতে মাত্র এক হাজার টাকা দিবেন।
না, ফিটিং চার্জ কত টাকা নেবেন?
ভাই ফিটিং, ভাই যে কোনো জায়গায় ফিটিং করতে একটা মিস্ত্রি কিন্তু পাঁচ থেকে দশ হাজার টাকা নেয়।
আচ্ছা,
আমি এটা ডিসকাউন্ট দিয়ে শুধুমাত্র আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলে বাসায় ফিটিং করবেন, কোনো ফিটিং চার্জ লাগবে না, সবকিছু ভিতরে, শুধু ক্যারিং খরচটা আপনার।
কোনো ফিটিং চার্জ লাগবে না, সবকিছুর ভিতরে। এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা আমি দুই এক মাস পরে নিলে কেমন লাগতে পারে মিনিমাম?
ভাই এটা এই প্যাকেজটা যদি আপনি দুই মাস তিন মাস পরে নেন তো এখানে মিনিমাম দুই লাখ টাকার মতো খরচ হয়ে যাবে আপনার।
পনেরোশো হাজার টাকা বেশি হবে।
জি অবশ্যই।
যারা আসলে দরকার মনে করেন যে লাগবে, তাহলে এখন নিলে আপনারা লাভবান হবেন। এটা ছিল three point five watt high hybrid inverter. তারপরে ভাই
হ্যাঁ তো এরকম আমি একটা প্যাকেজ আপনাদের দেখিয়ে দিলাম।
আচ্ছা
আমাদের কিন্তু আরো ছোট ফ্যামিলির জন্য আছে। হ্যাঁ এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা হাইব্রিড প্যাকেজ।
আচ্ছা হুম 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 কি কি চলবে?
হ্যাঁ এটা চালাতে চারটা সিলিং ফ্যান, ছয় সাতটা লাইট, টেলিভিশন অনুরাটা যদি থাকে, ছোট গোলাপ আছে।
চারটা সিলিং ফ্যান, টিভি চলবে। আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা।
মানে এটা শীতকালীন অফারে, মানে ফেব্রুয়ারি পর্যন্ত, ঠিক আছে।
হুম বলো। আচ্ছা আচ্ছা, ফেব্রুয়ারি পুরা মাস থাকবে।
হ্যাঁ ফেব্রুয়ারি পুরো মাস এই প্যাকেজে থাকবে।
আচ্ছা আচ্ছা
তিরিশ ওয়াটের যে প্যাকেজটা, এই প্যাকেজে আপনার মাত্র সাত হাজার টাকায় আপনি কিন্তু চালাইতে পারবেন।
হুম হুম আচ্ছা,
তিনটা লাইট, একটা বারো ইঞ্চি টেবিল ফ্যান, ব্যাটারি থাকবে পনেরো এম্পিয়ার, পাঁচ বছর গ্যারান্টি, প্যানেল থাকবে তিরিশ বছরের গ্যারান্টি। হ্যাঁ এবং লাইট
অর্থাৎ আমি চালাতে পারবো কি কি ভাই? বাল্ব থাকবে কয়টা? তিনটা।
তিনটা,
আর battery charger sorry fan চারটা, সাত হাজার টাকা।
ফ্যান থাকবে একটা, মাত্র সাত হাজার টাকা।
ওকে, তারপরে
হ্যাঁ আর এরপরে যে পঞ্চাশ ওয়াটের প্যাকেজ, এটা রাখছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হুম দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা।
স্ক্রিনশট দেন, পেয়ে যাবেন। আর আবারও বলছি, এখানে যেগুলো রয়েছে সব পেয়ে যাবেন। কারণ আট ইঞ্চি ফ্যান একটা পাবেন, সুইচ পাবেন তিনটা, বাল্ব পাবেন তিনটা, এই তিনটা সহ দশ হাজার পাঁচশো টাকা সবকিছু সহ।
হ্যাঁ
আচ্ছা
জি, আর এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি প্যানেল গুলো যেগুলো আছে তিরিশ বছর গ্যারান্টি, ব্যাটারি বা পাঁচ বছর গ্যারান্টি, কন্ট্রোলার পাঁচ বছর গ্যারান্টি, লাইট গুলা পাঁচ বছরের গ্যারান্টি।
হুম আচ্ছা ভাই কি দিবেন? প্যানেল কোনটা দিবেন? অনেকে জানতে চাই।
ভাই অনেকে প্যানেল যেগুলো নিজে চান, আমাদের এই প্যাকেজের ভিতরে প্যানেল দেওয়া আছে, আপনার সেল আমেরিকান নিতে পারেন, আপনি জেনেটিক নিতে পারেন, রিচ নিতে পারেন, আলো নিতে পারেন। হ্যাঁ এগুলো সবই প্যানেল কিন্তু প্রায় কাছাকাছি রেট, তো তো আপনি যেটা চয়েস করবেন আমরা ওইটাই দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ঠিক আছে। তারপরে
ব্যাটারি আছে, হ্যামকো আছে, ভলভো আছে, জেকো আছে, সিলিকন আছে। হ্যাঁ আপনি যেটা চয়েস করবেন ওইটা দিতে পারবো।
ভাই কয় বছরের গ্যারান্টি দিচ্ছে প্যানেলের ভাই?
প্যানেল তিরিশ বছর গ্যারান্টি।
ওকে, তারপরে
এরপরে দেখে আপনার পঁয়ষট্টি ওয়াটের, পঁয়ষট্টি ওয়াটের রাখছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হুম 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 কি কি চালাতে পারবো?
ভাই এটা চালাতে পারবেন আপনি আহ পঁয়ষট্টি ওয়াটের একটা
তিনটা বাল্ব,
তিনটা লাইট, আপনার ফ্যান হচ্ছে গিয়ে দুইটা, বারো ইঞ্চি টেবিল ফ্যান দুইটা, আর তিনটা টিউব লাইট কিংবা বাল্ব গোল গুলাম নিতে পারেন আপনারা।
দুইটা। আচ্ছা। হুম হুম ওকে।
এরপরে পঁচাশি ওয়াটের প্যাকেজ, তো এই প্যাকেজ আজ রাখছি আমরা মাত্র ষোলো হাজার টাকা।
হুম হুম
ব্যাটারি থাকছে চল্লিশ এম্পিয়ার, প্যানেল পঁচাশি।
আচ্ছা
এটা চালাতে পারবেন আপনার বারো ইঞ্চি একটা, ষোলো ইঞ্চি একটা, আর লাইট আছে চার পিস।
আচ্ছা। হুম হুম লাইট চার পিস। ওকে, তারপরে হুম হুম
জি। এরপরে একশো ওয়াটের প্যাকেজ, তো একশো ওয়াটের একশো ওয়াটের প্যানেল থাকবে আপনার, বারো ইঞ্চি ফ্যান থাকবে দুইটা, ষোলো ইঞ্চি থাকবে এক পিস, হ্যাঁ লাইট থাকবে ছয় ছয় পিস।
আচ্ছা আচ্ছা।
তো এটার ষাট এম্পিয়ার ব্যাটারি থাকবে।
হুম হুম হুম
তো এটা রাখছে মাত্র উনিশ হাজার টাকা।
ওকে।
এরপরে আছে আপনার একশো তিরিশ এম্পিয়ারের একশো তিরিশ ওয়াটের প্যাকেজ, তো এটা রাখছে মাত্র তেইশ হাজার টাকা,
হুম হুম আট ইঞ্চি টেবিল ফ্যান একটা, বারো ইঞ্চি টেবিল ফ্যান একটা, ষোলো ইঞ্চি টেবিল ফ্যান একটা, মোট তিনটা টেবিল ফ্যান পাবে। আর লাইট পাবে কয়টা? ছয় পিস।
ছয় পিস।
ওকে, তেইশ হাজার টাকা।
জি।
তারপরে ভাই
এরপরে আপনার একশো পঞ্চাশ ওয়াটের, এটা সাতাশ হাজার টাকা।
হুম সাতাশ হাজার টাকা।
আশি এম্পিয়ারের ব্যাটারি দিয়ে এটা চালাতে পারবেন আপনি ষোলো ইঞ্চি টেবিল ফ্যান একটা, বারো ইঞ্চি টেবিল ফ্যান একটা, আট ইঞ্চি দুইটা, মোট চারটা ফ্যান, আর লাইট থাকবে ছয় পিস।
আচ্ছা, চারটা টেবিল ফ্যান আর দশ দশটা জিনিস চালাতে পারবেন। ওকে, তারপরে
এরপরে আপনার দুইশো ওয়াটের, তো দুইশো ওয়াট যেটা, এটা প্রাইস রাখছি আমরা মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
তো দুশো ওয়াটের প্যানেল, একশো এম্পিয়ারের ব্যাটারি দিয়ে আপনি ফ্যান চালাতে পারবেন ষোলো ইঞ্চি একটা, বারো ইঞ্চি একটা, আট ইঞ্চি দুইটা, মোট চারটা ফ্যান, লাইট চালাতে পারবেন আট পিস।
আচ্ছা। হুম হুম প্যাকেজ সাজিয়েছেন, আপনার প্যাকেজ আমি একটা পছন্দ করি না ভাই, প্যাকেজ নেবো না। আমার
ভাই এটা জাস্ট আপনি অনেকে ধারণা উপবাস থেকে বলে, এখান থেকে ভাই ফোনে জিজ্ঞাসা করে ভাই আমি এটাতে চালাবো, তো আমরা এটা আমাদের মতো করে সেট আপ করে রাখি, হ্যাঁ তো আপনারা কিন্তু ভেঙেও নিতে পারবেন,
কোনটা কোনটা লাগে? আচ্ছা। হুম মানে এখানে আমার আঠাশ হাজার পাঁচশো টাকা আপনি যেভাবে বলা আছে, এখন আপনি লাগবে আপনি এটা দেখে দেখে আলাদা আলাদা নেন, ভাইয়ের কাছ থেকে নেন, আপনি প্যানেল নেন আলাদা, ব্যাটারি নেন আলাদা, সবকিছু আলাদা নেওয়ার কিন্তু ব্যবস্থা রয়েছে ইনশাল্লাহ।
আলাদা আলাদা নেন, হ্যাঁ ভেঙে নেন, হ্যাঁ ব্যবস্থা আছে। তো ওইভাবে নিলে মনে করেন যে আপনার প্রাইসটা আসবে বত্রিশ হাজার কিংবা পঁয়ত্রিশ হাজার টাকা।
যেমন এটা ভাই বলছিলেন কত, আঠাশ হাজার পাঁচশো টাকায় আপনি চারটা, হম
হ্যাঁ এই সেম জিনিস যদি ভেঙে ভেঙে নেন, হ্যাঁ তাহলে কিন্তু আপনার প্রাইসটা তেত্রিশ চৌত্রিশ হাজার টাকার মতো আসবে। তো হ্যাঁ তো আমরা এটা একটা ডিসকাউন্ট করে, হ্যাঁ হ্যাঁ তো এটা কিন্তু আমরা সবগুলো একটা ডিসকাউন্ট করে তাই আঠাশ হাজার পাঁচশো টাকা বাংলাদেশ এখন।
পাঁচ হাজার টাকা বেশি আসবে। যেখান থেকে নেন আপনাকে এই দামে নিতে হবে মানে। আর ভাই প্যাকেজ সাথে কি ডিসকাউন্ট দিয়ে?
তো হাইব্রিড সিস্টেমের জন্য এখন লাগে কিন্তু আপনার এই বড় বড় সোলার প্যানেল গুলো।
আচ্ছা আচ্ছা, এই বড় নাম কি ভাই?
তো এটা হচ্ছে কি আপনার পাঁচশো পঞ্চাশ ওয়াটের লঞ্জি ব্র্যান্ড আছে, জে আছে, জিঙ্কো আছে, হ্যাঁ আরো কিন্তু বিভিন্ন ব্র্যান্ড আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, বর্তমান রেটটা বলে দেন।
তো এগুলো বর্তমান যেগুলো সর্বনিম্ন আমরা রাখছি মাত্র ষোলো টাকা পার ওয়াট।
ষোলো টাকা পার ওয়াট।
হ্যাঁ লঞ্চির ভিতরে এটা রাখছি কিন্তু আমরা মাত্র ষোলো টাকা পার ওয়াট।
আচ্ছা আচ্ছা।
আর যারা একটু ভালো মানে নিতে চান, উন্নত মানে নিতে চান, তারা উনিশ টাকা নিতে পারবেন, বাইশ টাকা নিতে পারবেন।
হুম
যারা আপনার যে সোলার গুলো যেগুলো অরিজিনাল ভিতরে গ্লাসের ভিতরে লেখা থাকে, এগুলো আমরা সেল করছি বাইশ টাকা পার ওয়াট।
আচ্ছা আচ্ছা, বর্তমান রেট বাইশ টাকা।
হ্যাঁ হ্যাঁ আর যেগুলো গ্লাস ছাড়া লেখা নাই এগুলো আমরা উনিশ টাকা সেল করি।
ওকে,
হ্যাঁ আর এই লোন দিবি এটা হচ্ছে আপনার এন টাইপের, তো এটা রাখছি আমরা মাত্র, হ্যাঁ এটা এন টাইপের, এটা রাখছি মাত্র ষোলো টাকা।
N type,
হ্যাঁ এন টাইপ ষোলো টাকা।
এন টাইপ ষোলো টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এগুলো কি বাইফেশিয়াল হয়?
ওটা ভুল হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা এন টাইপ হবে না, রং আমাকে এডিট করতে হবে।
হ্যাঁ
ওকে রাবি ভাই, এটা কি ছিল, কোন সোলার ছিল ভাই?
ভাই, এটা হচ্ছে আপনার লঞ্জি, এটা হচ্ছে আপনার পি টাইপের। হ্যাঁ, এটা মাত্র ষোলো টাকা রাখছি।
পি টাইপের, ষোলো টাকা পার ওয়াট।
আর যদি কেউ এন টাইপের নিতে চান, তো এন টাইপের পণ্য কিন্তু সবসময় ভালো মানের হয়ে থাকে।
আচ্ছা, হুম,
এন টাইপ এগুলো রাখছি কিন্তু আমরা মাত্র আপনার উনিশ টাকা পার ওয়াট।
উনিশ টাকা পার ওয়াট।
হ্যাঁ, মাত্র উনিশ টাকা পার ওয়াট।
ভাই যেটা বললাম বাইশ টাকা, সেটা কোনটা ভাই?
ভাই বাইশ টাকা হচ্ছে আপনার যে, হ্যাঁ যে সোলার, এটা যদি নেন তাই অরিজিনালটা আমাদের থেকে আপনারা বাইশ টাকা পার ওয়াট নিতে পারবেন।
যে সোলার বাইশ টাকা পার ওয়াট পাবেন চব্বিশ ভোল্টের ভিতরে।
জি হ্যাঁ, এগুলো কিন্তু আপনার চব্বিশ ভোল্টের।
যারা বড় বড় প্রজেক্টের কাজ করতে চান সেক্ষেত্রে আপনাকে চব্বিশ ভোল্টে লাগাতে হবে।
হ্যাঁ চব্বিশ ভোল্ট। আর আমাদের কাছে কিন্তু এগুলো অ্যাভেলেবল আছে। হ্যাঁ, এগুলো যত কন্টিনিউ নিতে চান আমরা কিন্তু আপনাদেরকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে
হ্যাঁ, এটা একটা আছে আপনার তিনশো পঞ্চান্ন ওয়াট, এটাও আপনার হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে লঞ্জি নামে, এটা কিন্তু আপনার ভিয়েতনামে।
তিনশো পঁচপান্ন ওয়াট। হুম,
হ্যাঁ, এটা হচ্ছে ভিয়েতনামে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এগুলো বড় যেগুলো দেখে সেগুলো কিন্তু আপনার বাইফেশিয়াল, মানে ডাবল গ্লাসের, সামনের দিকেও চার্জ করতে পারবেন, পিছন দিকেও চার্জ করতে পারবেন।
বাইফেশিয়াল।
আবার যদি কেউ বাইফেশিয়াল ছাড়া নিতে চান ওইগুলোও আছে, ওগুলোও কিন্তু আমরা দিতে পারবো।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা,
আর বারো ভোল্টের ভিতরে কিন্তু প্যানেল কিন্তু বাজারে এখন অনেক আছে, তো বাজারে অনেক প্যানেল আছে।
ওকে ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
তো আমরা দেখাই আপনার প্রথমে জেনেটিক প্যানেল।
জেনেটিক, এটাকে বলা যেতে পারে বাংলাদেশের জাতীয় সোলার, সবাই ব্যবহার করে।
হ্যাঁ জেনেটিক জাতীয় সোলার, জি হ্যাঁ, এটা হচ্ছে সবাই আসলে ব্যবহার করে।
ওকে, হুম,
তো এটা তিরিশ ওয়াট থেকে শুরু করে আমাদের কাছে বারো ভোল্টের আড়াইশো ওয়াট পর্যন্ত আপনারা কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা প্রাইস রাখছে এখন মাত্র আপনার তেইশ টাকা।
বর্তমান রেট তেইশ টাকা পার ওয়াট মনো।
হ্যাঁ, আর আর এটা কিন্তু এখনো রেট কম আছে, আর যেহেতু সিজন চলে আসে গরমের, তো এটা কিন্তু যখন তখন আমার রেট বেড়ে যেতে পারে।
হুম, মানে আপডেট দামটা আমরা জানিয়ে দিচ্ছি, মার্কেটে যখন যে দাম থাকে ভাই।
হ্যাঁ, মানে বর্তমান মানে আজকের প্রাইস, আবার কিন্তু আবার কালকে কোনো বেড়ে যেতে পারে, মানে কোম্পানি কোনো গ্যারান্টি নাই, যখন তখন কিন্তু এগুলোর প্রাইস বেড়ে যেতে পারে।
আচ্ছা,
হ্যাঁ
সেক্ষেত্রে ভাই আমরা ভিডিওতে আবারও বলে রাখছি যে যখন মার্কেটে যে দাম থাকবে রাব্বি ভাই সেই দামে রাখবে
হ্যাঁ, যখন মার্কেটে যে দাম থাকবে আপনারা লাগে আরো দু এক দোকানে যাচাই বাছাই করে আমাদের থেকে নিতে পারবেন, সমস্যা নেই। আমরা তো মার্কেট যে প্রাইস থাকবে সবসময় ওইটাই দেওয়ার, বেশি নেওয়ার কোনো চিন্তা ভাবনা করবো না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই। তারপরে ভাই
হ্যাঁ, তো এই হচ্ছে আলো, এটা কিন্তু আপনার আলো, আলো ব্র্যান্ডের দুইশো পঞ্চাশ ওয়াটের একটা মনো সোলার।
আলো। হুম,
হ্যাঁ, আর আমাদের প্যানেল সবসময় অরিজিনালটা আপনারা দিকে নেবেন যে গ্লাসের ভিতরে লেখা আছে কিনা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এই যে গ্লাসের ভিতরে দেখেন।
অনেকে বলে ভাই খুদাই করে আসলে লেখা থাকে না, গ্লাসের ভিতরে লেখা থাকে। আর যেটা গ্লাসের ভিতরে লেখা থাকে এই এই প্রোডাক্টটা কপি হওয়ার কোনো চান্স নাই, কোনো সুযোগ নাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
কারণ গ্লাসের ভিতরে মনে করেন যে বাংলাদেশ থেকে স্টিকার মারার কোনো লাইন নাই, কোনো প্রসেস নাই, ঠিক আছে।
ওই নাই ভাই। আচ্ছা ভাই, দামটা বলে দেন, আলো কেমন হবে?
তো আলো আলো পণ্যটাও ভালো। তো এটা এটা রাখছি আমরা মাত্র এখন আপনার চব্বিশ টাকা পার ওয়াট।
আচ্ছা, চব্বিশ টাকা পার ওয়াট বর্তমান রেট।
হ্যাঁ, এটা রাখছি আড়াইশো ওয়াটের বারো ভোল্টের সাইজ আমাদের থেকে নিতে পারবেন আপনারা।
ওকে, তারপরে ভাই
হ্যাঁ, এরপরে দেখা যাচ্ছে সানশাইন। হ্যাঁ সানশাইন, হ্যাঁ সানশাইন এই প্যানেলটা কিন্তু অনেক উন্নত মানের।
সানশাইন, এটা নতুন ভাই, দেখেন এটা নতুন। হুম, আচ্ছা আচ্ছা, হাফ কাট,
তো এটা কিন্তু আপনার হাফ কাটের। আর হ্যাঁ, এটা হচ্ছে হাফ কাটের। অনেকে বলে হাফ কাট ভাই বুঝে না। আর হাফ কাট ভাই, হাফ কাট হচ্ছে কি, এই যে আপনার প্যানেলটা মনে করেন এক সাইডে ভেঙে গেল, এক সাইডে ভেঙে গেল, এই সাইডটা কিন্তু কোনো প্রভাব পড়বে না, মানে পুরোটাই ওটা কিন্তু সঠিকভাবে আবার কাজ করবে।
হাফ কাট আসলে বলেন তো ভাই কি? হুম হুম, ও আচ্ছা,
এক সাইডে আলো কম পাচ্ছে, এক সাইডে কিন্তু কাজ করবে, ঠিক আছে।
বুঝতে পারছি। ও, এটাকে হাফ কাট বলা হয়।
আবার এটা যদি মনে করেন এক জায়গায় বাড়ি লাগছে, ভেঙে গেছে, ও ওইটুকুই ভাঙবে, মানে পুরোপুরি ফাটার কোনো চান্স নাই।
হুম,
আর যেগুলো হাফ কাট ছাড়া, এই ধরো যে যে প্যানেল গুলা, এগুলো কিন্তু যেগুলো হাফ কাট ছাড়া, এগুলো কিন্তু যদি এক জায়গায় বাড়ি লাগে তো পুরো বডি কিন্তু ভেঙে যায়, এই মাথাতে ও মাথা কিন্তু একবার ছিঁড়ে যাবে, মানে কোনো জায়গায় বাদ থাকবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে ভাই, কেমন দাম ভাই সানশাইন?
তো সানশাইন তিরিশ ওয়াট থেকে শুরু করে আপনারা আমাদের কাছে দুইশো বিশ ওয়াট পর্যন্ত পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর একশো সত্তর ওয়াট আপনার, আর একশো পঞ্চাশ আর দুইশো বিশ আর দুইশো ওয়াট, এগুলো হচ্ছে হাফ কার্ডের।
আচ্ছা,
আর বাদ বাকি যেগুলো হচ্ছে
হাফ টাকা বলেন ভাই।
এগুলো হচ্ছে হাফ কার্ডের।
আচ্ছা
আর
ওকে রাবি ভাই, দামটা বলে দেন তো ভাই, সানশাইন কেমন রেট?
সানশাইন রাখছি মাত্র আপনার আঠাশ টাকা পার ওয়াট।
বর্তমান রেট আঠাশ টাকা পার ওয়াট।
হ্যাঁ, মাত্র আঠাশ টাকা পার ওয়াট। হ্যাঁ, এরপরে আপনাদেরকে দেখাবো আপনি আছে লুমিনাস ব্র্যান্ডের।
আচ্ছা ওকে ভাই, তারপর লুমিনাস,
তো ব্র্যান্ডের সব পণ্যগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন।
লুমিনাস ব্র্যান্ডের, হুম,
তো লুমিনাসের এগুলো এ গ্রেড কিন্তু ভিতরে কিন্তু খোদা করে দেখেন এ গ্রেড লেখা আছে।
এ গ্রেড লেখা রয়েছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এ গ্রেড লেখা আছে। এই সাইডে দেখেন এই যে লুমিনাস লেখা আছে, লুমিনাস মনো একশো পঞ্চাশ ওয়াটের।
পঞ্চাশ ওয়াট। আচ্ছা,
তো এটা একশো ওয়াট, দেড়শো ওয়াট, দুইশো ওয়াট, দুইশো বিশ ওয়াট, এই সাইজগুলো আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন।
হুম,
তো এটা প্রাইস রাখছে আমরা মাত্র পঁয়ত্রিশ টাকা পার ওয়াট।
বর্তমান রেট
হ্যাঁ, ব্র্যান্ডের মাল আপনারা তো পঁয়ত্রিশ টাকা পাচ্ছেন, মানে হ্যাঁ এখনো মনে করি অনেক কম আছে।
এ সোলার পঁয়ত্রিশ টাকা।
তো যারা নিতে চাচ্ছেন দ্রুত এই ফেব্রুয়ারি মাসের ভিতরে নিবেন, ইনশাল্লাহ অনেক কম দামে নিতে পারবেন।
আচ্ছা,
আর গরমের সিজন আসলে কিন্তু পাঁচ টাকা দশ টাকা করে আস্তে আস্তে বাড়তেই থাকবে পার ওয়ার্ডে।
তার পাশে বাড়তে থাকবে। যেটা বল নতুন সোলার আনছেন ভাই, নতুন সোলার থ্রি স্টার।
হ্যাঁ, নতুন সোলার মানে থ্রি স্টার নতুন সোলার, এটা কিন্তু অত্যন্ত একটা বর্তমানে একবারে নিউ কালেকশন আর সব থেকে ভালো মানের।
হুম, আচ্ছা,
অনেকে মনে করেন যে আপনার বারো ভোল্টের ভিতরে বাইফেশিয়াল প্যানেল চাই।
চাই, ইয়েস।
হ্যাঁ, তো বারো ভোল্টের বাইফেশিয়াল প্যানেল আমরা অলরেডি বাজারে নিয়ে চলে আসছি। এই যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি পিছনের সাইডটা।
আচ্ছা আচ্ছা, মানে এটা ছিল বারো ভোল্টের বাইফেশিয়াল সাধারণত হয় না, কিন্তু অলরেডি এটা বাইফেশিয়াল হয়েছে, দেখেন চমৎকার।
জি, আসলে সাধারণত হয় না। হ্যাঁ, আপনাদেরকে একটু দেখাই এই সাইডে।
হুম হুম হুম, ও মাশাআল্লাহ ভাই, বারো ভোল্টের ভিতর থ্রি স্টার বাইফেশিয়াল হবে, দেখেন পিছনেও গ্লাস দেওয়া রয়েছে।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আপনার থ্রি স্টার কোম্পানির বাইফেশিয়াল বারো ভোল্টের।
আচ্ছা,
তো এই সাইডে দেখেন আপনার একটা গ্লাস দেওয়া আছে বাইফেশিয়াল, এই সাইডেও দেখেন মানে এই প্যানেলটা দুই সাইড থেকে চার্জ করবে, মানে সামনে থেকেও চার্জ করবে, পিছন থেকে আপনি যদি চালে লাগান টিনের যে হিট, ওই হিটে চার্জ করবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
সব থেকে টিনে টিনে কিন্তু বেটার। ছাদে ছাদে যদি লাগান যে ছাদেও কিন্তু যে ছাদের যে হিটটা, ওই হিটে কিন্তু প্যানেলটাকে আরো অত্যন্ত শক্তিশালী করে চার্জ করতে পারবেন, ঠিক আছে।
ইয়েস, হুম হুম,
তো যারা ছাদে লাগাবেন অবশ্যই ছাদের নিচে যে জায়গা বসাবেন ওই জায়গায় একটু একটু চুন টুন দিয়ে সাদা করে রাখবেন যাতে হিটটা ভালো হয়, ঠিক আছে।
রং তাহলে ভালো হবে। ইয়েস, ওকে,
তো এটা কিন্তু অনেক শক্তিশালী প্যানেল। এটার ভিতরে আপনার বাইফেশিয়াল যেটা, এটা হচ্ছে দেড়শো ওয়াট, আপনারা দেড়শো নিতে পারবেন, দুশো নিতে পারবেন, দুশো বিশ নিতে পারবেন, আড়াইশো, আর আপনার নিতে পারবেন দুইশো আশি।
আচ্ছা আচ্ছা, দামটা বলে দেন ভাই বর্তমানে।
ভাই এটা প্রাইস রাখছে আমরা মাত্র আপনার পঁয়ত্রিশ টাকা সেল করি। আপনারা যদি ভাই ভিডিও দিকে আসেন তো অবশ্যই এক টাকা কম ধরবো, চৌত্রিশ টাকা রাখবো মাত্র।
আমার কথা হচ্ছে ভাইয়ের কাছে যখন আসবেন ঢাকা এক্স ওয়াই জেড অথবা দাম জানতে চাই, পেজের কথা বলবেন, অবশ্যই এক লাখ টাকার বিশ হাজার টাকার মাল নেবেন, কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে, পেজের নাম উল্লেখ করবেন ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই উল্লেখ করে দিবেন অবশ্যই।
ওকে ভাই, আচ্ছা তারপর আর কি রয়েছে ভাই?
হ্যাঁ, তো এটা মনো, হ্যাঁ মনো দুইশো ওয়াটের।
হুম, আচ্ছা
তো আর এটার ভিতরে বাইফেশিয়াল ছাড়া যদি নেন তো বাইফেশিয়াল ছাড়া আছে একশো ওয়াটের মাত্র।
আচ্ছা
একশো ওয়াটটা কিন্তু বাইফেশিয়াল হয় না।
আচ্ছা, থ্রি স্টারেরই।
হ্যাঁ, তো একশো ওয়াটটা আপনার ইয়ার থ্রি স্টারই।
তিরিশ টারি। ও আচ্ছা, দাম তো কম হবে তখন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, যদি বাইফেশিয়াল ছাড়া ওটা ওটা একশো ওয়াটের যেটা, ওটা রাখছে আমরা মাত্র আপনার বত্রিশ টাকা পার ওয়াট।
বত্রিশ টাকা পাওয়ার ওয়াট।
জি
রাবি ভাই, আসলে সোলারের প্রত্যেকটা রেট আপনারা জানতে হলে স্ক্রিনে নাম্বারে ফোন করলে আর জানতে পারবেন। আসলে মার্কেটে যখন যে দাম থাকে সে দামে নিতে পারবেন।
অবশ্যই ভাই, এই যে আপনার সোলার লাইন গোল্ড, তো সোলার লাইন গোল্ড কিন্তু আপনার ভালো মানের, এটা রাখছি মাত্র এখন বর্তমান প্রাইস পঁচিশ টাকা পার ওয়াট।
আচ্ছা, দ্রুত খালি জাস্ট রেটটা বলে দেন ভাই। সোলার ল্যাম্প, হ্যাঁ পঁচিশ টাকা পার ওয়াট
হ্যাঁ, এরপরে আছে আপনার সানল্যান্ডের, সানল্যান্ডের যেগুলো আছে এগুলো আপনার প্রাইস রাখছি মাত্র উনত্রিশ টাকা পার ওয়াট।
সানল্যান্ডের। ওকে ভাই,
হ্যাঁ, এরপরে আপনার হচ্ছে সেল আমেরিকান, সেল আমেরিকান এটা কিন্তু আপনার এই মনে করেন যে শক্তিশালী প্যানেল।
সেল আমেরিকান।
হ্যাঁ, এর যে বডি, যে ওজন, মানে এর বাজারে এর মতো ওজন আর ওয়েট আর ভালো মানের সোলার কিন্তু ইসের ভিতরে নাই, ঠিক আছে, কম দামের ভিতরে।
ও আচ্ছা আচ্ছা, হুম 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 সেল আমেরিকান। ওকে, হুম হুম কেমন?
হ্যাঁ, এই এই যে এটা হচ্ছে পিছনে দেখেন সুন্দর কানেক্টর দেওয়া আছে। হ্যাঁ, এই এটা প্রাইস রাখছি সেল সেল আমেরিকান যেটা, এটা প্রাইস রাখছে আমরা মাত্র এখন আপনার আহ বত্রিশ টাকা পার ওয়াট।
আচ্ছা, এটা কেমন দাম ভাই? সেল আমেরিকান বর্তমান বত্রিশ টাকা।
হ্যাঁ, সেল আমেরিকান মাত্র বত্রিশ টাকা পার ওয়াট।
পাওয়ার ল্যান্ড ভাই, পাওয়ার ল্যান্ড
পাওয়ার ল্যান্ড আছে, পাওয়ার ল্যান্ড লাগছে আমরা মাত্র এখন আপনার পঁচিশ টাকা পার ওয়াট।
পঁচিশ টাকা পার।
হ্যাঁ, মাত্র পঁচিশ টাকা পার ওয়াট।
ওকে, যারা সোলার নিতে চান দ্রুত যোগাযোগ করলে এখন কিন্তু পেয়ে যাবেন। দেখেন ভাইয়ের কাছে চার্জ কন্ট্রোলার পেয়ে যাবেন, ইনভার্টার পেয়ে যাবেন। আসলে এগুলো জাস্ট আপনার যারা নিতে চান সরাসরি দোকানে আসবেন, ইনশাআল্লাহ হোলসেল দামে পেয়ে যাবেন। ভাই দামটা একটু আইডিয়া দেন তো ভাই, এগুলো আসলে যাদের অলরেডি লাগবে তারা কিন্তু এগুলো নিতে পারবেন। সোলার চার্জ কন্ট্রোলার দেখেন বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে। ওকে ভাই, একটু আইডিয়া দেন ভাই। রাবি ভাই,
হ্যাঁ
রাবি ভাই কিছু আইডিয়া দেন ভাই, এগুলো সম্পর্কে কিছু ধারণা দেন।
ভাই, অনেকে কিন্তু বাসা বাড়িতে সোলার লাগায়, তো চার্জ কন্ট্রোলার কিন্তু আসলে বুঝতে পারে না।
হ্যাঁ হুম
তো চার্জ কন্ট্রোলার মনে করেন যে আপনারা ওই যে এগুলো লাগান, এগুলো কিন্তু আপনার কম দামি চার্জ কন্ট্রোলার।
হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এগুলোর প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র এই যে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। তো এগুলো কিন্তু আসলে ওইরকম কোনো কাজে আসে না।
হুম হুম কাজে আসে কোনটা ভাই?
জি, কাজে যদি আসাতে চান তো আপনি এই যে এই ভালো মানের কন্ট্রোলার গুলো নিতে পারেন। এগুলো বিশ টাকা শুরু করে আমাদের কাছে ষাট এম্পিয়ার পর্যন্ত আছে।
হুম
তো এটা যেটা বিশ এম্পিয়ার, এটা রাখছে আমরা মাত্র আপনার চোদ্দশো টাকা।
আচ্ছা আচ্ছা
আর যেটা পনেরোশো তিরিশ এম্পিয়ার, এটা রাখছে মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, ওকে
আর যেটা আছে পঞ্চাশ এম্পিয়ার, এটা পঁচিশশো টাকা। ষাট এম্পিয়ার যেটা, ওটা আঠাশশো টাকা। ঠিক আছে,
ওকে ভাই, হুম হুম ইনশাল্লাহ যারা নিতে চান ফোন দিবেন।
এগুলা নিতে পারেন। তারপরে এই যে এটার ভিতরে নিতে পারেন, এই যে এএসসি কিংবা আফরোজা, এগুলো কিন্তু ভালো। এগুলো হাই কাট লো কাট থাকে সবগুলা।
আচ্ছা
আপনার ব্যাটারিতে কোনো ধরনের ক্ষতি করবে না, প্যানেলে কোনো ধরনের ক্ষতি করবে না।
ওকে ওকে ভাই,
ঠিক আছে, তো এটা এটা যেটা বিশ এম্পিয়ার, এটা রাখছে আমরা মাত্র আপনার হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই, এগুলো যে কন্ট্রোলার মন্ট্রোলার আমাদের যে কোনো পণ্য সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো, শুধুমাত্র ব্যাটারি ছাড়া।
মালগুলো পাঠানোর সিস্টেম বলেন ভাই। হোম ডেলিভারি।
ব্যাটারি ছাড়া বাংলাদেশে সব ধরনের পণ্য কিন্তু হোম ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
প্যাকেজ গুলো যারা নিতে চান সেগুলো কিন্তু আমরা হোম ডেলিভারি দিতে পারবো।
আপনার তো প্যাকেজগুলো তো বাড়ি থেকে সেট আপ করে দিয়ে আসবেন, এটা তো বড় সেট আপ গুলো।
হ্যাঁ, সেটা আসলে যে যে ধরনের বড় ধরনের প্যাকেজ ওইগুলো আমরা সেট আপ করে দিয়ে আসতে পারি।
হুম ইনশাল্লাহ ভাই।
আর ছোটগুলো আমরাও করে দিয়ে আসতে পারি, কিন্তু আমাদের কিন্তু কস্টিং খরচটা বেশি পড়ে যায়।
আচ্ছা আচ্ছা,
ছোট প্যাকেজ যে কেউ আপনি কিন্তু এলাকার থেকে একটা ইলেকট্রিশিয়ান দিয়ে ফিটিং করে নিতে পারেন, আপনার চার্জটা কম লাগবে।
ইয়েস
আর বড় প্যাকেজ হলে আপনারা কিন্তু আমরা আপনার বাসায় যে লাগিয়ে দিয়ে আসতে পারবো, সমস্যা নেই।
ইনশাল্লাহ। ওকে রাবি ভাই বলে দেন দামটা বলে।
হ্যাঁ, তো এর ভিতরে এই যে চার্জ কন্ট্রোলার একটা আছে, এটা আছে আপনার বিশ এম্পিয়ার, এটা রাখছি মাত্র আপনার নয়শো পঞ্চাশ টাকা। এই একটা আছে, এটা আছে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে ইনভার্টার যেগুলো আছে, এই যে তিন হাজার ওয়াট, যারা ফ্রিজ চালাতে চান তো এই তিন হাজার ওয়াট নিতে পারেন।
হুম,
এটা প্রাইস রাখছে আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ওকে, ইনশাআল্লাহ। যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে, ফোন করবেন, চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে কলেজের মাল নিতে পারবেন। ধন্যবাদ। মানে যে কোনো ব্যাটারি পাওয়া যাবে না ভাই?
হ্যাঁ, যে পাঁচ বছর গ্যারান্টি ব্যাটারি কিন্তু হ্যামকো পাওয়া যাবে, লং রান পাওয়া যাবে।
হ্যামকো পাওয়া যাবে, লং রান পাওয়া যাবে। আচ্ছা, বর্তমান যে কো তিরিশ এমপি ব্যাটারির বর্তমান রেটটা বলেন তো কত টাকা আছে এই ফেব্রুয়ারি মাসে?
একশো তিরিশ এম্পিয়ার ব্যাটারি যেটা, এটা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, শুরু হয়েছে কয় টাকা থেকে এম্পিয়ার?
ভাই এটা শুরু হয়েছে আপনার পনেরো এম্পিয়ার থেকে, মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা পনেরো এম্পিয়ার।
পনেরো এম্পিয়ার বর্তমান রেট কত টাকা? বর্তমান রেট পনেরো এম্পিয়ারে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আসলে ব্যাটারির দাম উঠানামা করে, আপনারা যখন যে দাম থাকবে সেই দাম অনুসারে নিতে পারবেন।
জি।
ধন্যবাদ রাব্বি ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।